নমস্কার, আমি সুরঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ব্যাংক নিফটির প্রেডিকশন এবং অ্যানালিসিসের এই ভিডিওতে। আমরা এটি করব 20 তারিখের জন্য, অর্থাৎ 20 সেপ্টেম্বর 2024। তো চলুন প্রথমে উইকলি টাইম ফ্রেমে আমরা বিচার করব। তার আগে দেখব যে আজ ব্যাংক নিফটির যে অ্যানালিসিস আমাদের প্রেডিকশন লেভেলগুলো ছিল তো সেই অনুযায়ী কাজ করেছে কিনা। তা আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে প্রেডিকশন লেভেল এবং সেই 5 মিনিট টাইম ফ্রেমে এবং প্রেডিকশন লেভেল অনুযায়ী সে সঠিকভাবে কাজ করেছে, লেভেলগুলোকে মান্যতা দিয়েছে প্রত্যেকটা জায়গাতে। এবং এই লেভেলগুলোর বিভিন্ন জিনিসের মাহাত্ম্য রয়েছে, কোন জায়গাতে পুট কিনতে হয়, কোন জায়গাতে কল কিনতে হয়, কখন কিনতে হবে ইত্যাদি ইত্যাদি। মাঝে মাঝে আমি সে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি। চলুন ইন্টারমিডিয়েট টার্গেটসগুলোকে আমি বন্ধ করে দিই, তাহলে একটা ক্লিয়ার স্বচ্ছ লেভেল আপনারা পাবেন ওটা মিনিট টু মিনিট ধরার জন্য। আমরা দেখব যে তার আগের দিনেও কাজ করেছিল কিনা। দেখুন তার আগের দিনে কি সুন্দর কাজ করেছে, একটা বিরাট র্যালি পাওয়া গেছে। এবং সেই র্যালি পাওয়ার দিনে আপনাদের সঙ্গে আমি অনেকগুলো ভিডিও শেয়ার করেছি এবং দেখিয়েছি যে ব্যাংক নিফটিকে 5 মিনিট টাইম ফ্রেমে কেমনভাবে ট্রেড করা যেতে পারত। আমি 52,200 কল এবং দেখবেন যে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে 52,900 পুটকে আমি বেচতে বলেছিলাম এবং 98 টাকা থেকে সেই পুটটি 220 বা 230 গেছে এবং তারপর 220 থেকে আবার 98 টাকা পর্যন্ত নেমে এসেছে। এই দুটো ট্রেডকে কিন্তু সফলভাবে করা যেত। এবং কিভাবে আমি সেটা দিয়েছিলাম সেটা আপনারা দেখতে পারেন। দেখুন এই জায়গাটায় দাগ দিলে পরে এটা হচ্ছে 52,900। যখন মার্কেট ধীরে ধীরে বাড়তে বাড়তে একটা লম্বা র্যালির পর এই পর্যন্ত এসেছিল, তো এই লেভেলটা আমি কিন্তু জানি যে এটা 13-14 লেভেল, এখান থেকে মার্কেট কিন্তু অবশ্যই রিভার্স করবে। সেই জন্য আমি চোখ বন্ধ করে 92,900 পুটের কথা বলি এবং পুট একটি লম্বা টার্গেট আমাদেরকে দেয় এবং সেখান থেকে মার্কেট আবার ঘুরে ওপর দিকে যায়। যখন ওপরের দিকে গিয়েছিল তখন আমরা 98 পর্যন্ত আবার যেতে দেখেছি, আর এখানে 98 থেকে 220 আসতে দেখেছি। আমরা দুদিকটা ভোগ করতে পেরেছিলাম এই ইন্ডিকেটরের সাহায্যে। তো চলুন উইকলি টাইম ফ্রেমে আমরা দেখি। উইকলি টাইম ফ্রেমে ব্যাংক নিফটি যথেষ্ট বুলিশ এবং তার যে লেভেল, সেই লেভেলকে আমার যে কি বলবো আমার রেজিস্ট্যান্স ছিল সেটাকে ভেঙে সে উপর দিক পর্যন্ত চলে গেছে এবং প্রায় অল টাইম হাইয়ের কাছাকাছি সে ট্রেড করছে, কিন্তু এই অংশটাকে সে এখনও ছোঁয়নি। ব্যাংক নিফটি তুলনামূলকভাবে নিফটির চেয়ে অনেকখানি বুলিশ।
এর আগে কয়েকদিন থেকে নিফটি ভালো টার্গেট দিচ্ছিল, অর্থাৎ ভালো মুভ দিচ্ছিল, তখন ব্যাংক নিফটি চুপ করেছিল এবং বারবার আমি বলছিলাম, দেখিয়েছিলাম যে ব্যাংক নিফটি আমার হাই থেকে, অল টাইম হাই থেকে অনেকখানি নিচে ট্রেড করছিল। আপনারা পুরোনো ভিডিওতে দেখতে পারেন। অর্থাৎ ব্যাংক নিফটির মুভ কিন্তু এখনও অনেক বাকি আছে। ব্যাংক নিফটি সেই মুভটি করে দেখালো। দুটি পরপর প্রথম সপ্তাহ, আগের সপ্তাহে খুব ভালো মুভ দিয়েছে এবং আপাতত এখনও সপ্তাহের একটা দিন বাকি আছে, সে কিন্তু খুব ভালো মুভ দিয়েছে। এবং এই যে পয়েন্টটি দেখছেন, এই পয়েন্টটি খুবই সামান্য একটু পয়েন্ট, মোটামুটিভাবে বলা যেতে পারে সে এই লেভেলকে ছুঁয়েছে, যদিও পারফেক্টলি সে এখনও ছোঁয়নি, কিন্তু বলতেই পারি উইকলি টাইম ফ্রেমে ব্যাংক নিফটি কিন্তু যথেষ্ট বুলিশ। এরপর আমাদের ক্লিয়ার হবে, আমরা ডেলি টাইম ফ্রেমে অল্প অল্প করে যাব, ছোট টাইম ফ্রেমে যত যাব এবং তত বুঝতে পারবো। ছোট টাইম ফ্রেমে, সরি, নিফটি খুলে রয়েছে, আমাদের এটাকে ব্যাংক নিফটি করতে হবে। দেখতেই পাচ্ছেন ডেলি টাইম ফ্রেমে ব্যাংক নিফটি আমাদের যে রেজিস্ট্যান্স ছিল সেটাকে ভেঙে, আগের দিনই আমরা বলেছিলাম ভেঙে উপরে ক্লোজিং দিচ্ছে, এখান থেকে আমরা আলোচনা শুরু করেছিলাম। সুতরাং আমরা জানি যে অনেকখানি মুভ ছিল, সেদিন ভালো মুভ দিয়েছে এবং তারপরে কিন্তু উপরের দিকে যাচ্ছে। আমরা যদি ইন্ডিকেটর ব্যবহার করি তাহলে পরে কেমন লেভেলগুলো পাই সেটা দেখছি। প্রথমে আনরাইভেল লাগাচ্ছি। আনরাইভেলডে কি দেখছিলাম দেখুন, টার্গেট এদিনটা আমরা এই জায়গাটাতে আলোচনা করেছিলাম যে উপরে এখনও ক্লোজিং দিয়ে কিন্তু নিচে সে দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে পরের দিন ঠিক সাপোর্ট নিয়ে সে 6-7 লেভেলকে ক্রস করে উপরে দাঁড় করিয়েছে। আজকে 8 টার্গেট পর্যন্ত ফুলফিল করেছে এবং সেখান থেকে একটুখানি প্রফিট বুকিং হয়েছে। তো সুন্দর একটা move bank Nifty buy above দেওয়ার পর একটি সুন্দর মুভ দিয়েছে। আমরা যদি এই ইন্ডিকেটরের কথায় মনে করি তাহলে আমরা কি দেখব না, বাই অ্যাবাভ দেওয়ার পরে এই কিন্তু মোটামুটি 1768 পয়েন্ট বা 1750 পয়েন্টের উপরে মুভ দিল ব্যাংক নিফটি। সুতরাং বুঝতেই পারছেন ইন্ডিকেটরটি কত স্ট্রং ইন্ডিকেটর। এই ইন্ডিকেটরটির সাহায্যে আপনি অনেক পয়েন্ট ক্যাপচার করতে পারতেন। আমরা যদি এটিকে মুছে দিই, এটাকে মুছে দিই, তাহলে আমরা কি দেখব? দেখুন, বারে বারে আমরা যখন এই ট্রেন্ড লাইনের কথা বলেছিলাম তখনই কিন্তু বলেছিলাম যে একটা ব্রেকআউট ঘটলো, তারপর সে অঞ্চলকে রিটেস্ট করলো এবং দ্রুত সে উপরে উঠছে। অর্থাৎ এই লেভেলকে যদি দ্রুত ভেঙে উপরের দিকে যায় তাহলে লম্বা মুভ দেওয়ার সম্ভাবনা আছে এবং প্রাইস অ্যাকশনের ব্যাখ্যাতেও কিন্তু সেই লম্বা মুভ আমরা ক্যাপচার করেছি বা ক্যাপচার করতে পারতাম। যদি সুপ্রিম ইন্ডিকেটর ব্যবহার করি, নতুন কোনো লেভেল দিচ্ছে না, সুতরাং এখানে আমাদের কিছু বলার নেই। এবারে আমরা চলে যাব 1 ঘন্টা টাইম ফ্রেমে। 1 ঘন্টা টাইম ফ্রেমে আগের দিন দেখুন যেহেতু আমি আগের দিনের ব্যাখ্যা করিনি, সুতরাং সেই জন্যই আমি আপনাদেরকে একটুখানি বলে দিচ্ছি যে আমাদের দাগ দেওয়া থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠেছি, উপরে কোনো লেভেল আমি দিইনি, কারণ সেদিন আমি আঁকিনি। আমরা যদি আনরাইভেলড ইন্ডিকেটারটি লাগাই তাহলে সে দেখুন কি অবস্থায় রয়েছে। সে কিন্তু আপনাকে বাই দিয়েছিল অনেক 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 আগে। সে বাই দিয়েছিল এই অঞ্চলে 51,324 বা 300-তে, এবং সে দেখুন তো কেমনভাবে টাচ করেছে লেভেলকে। দেখুন কি সুন্দরভাবে এই অঞ্চলকে সে টাচ করে নিচের দিকে রিজেকশন পেয়েছে। অর্থাৎ পারফেক্টলি আপনি যদি জানতেন না, ইন্ডিকেটর না থাকলে জানতেন যেখানে রেজিস্ট্যান্স আছে নেই। এই দাগটি, সূক্ষ্ম দাগটি আপনাকে বলে দিচ্ছে যে সাবধান হন, সামনে কিন্তু রেজিস্ট্যান্স রয়েছে, কারণ এটা অল টাইম হাই ট্রেড করছে, আপনি জানবেন কি করে? ইন্ডিকেটর কিন্তু আপনাকে বলে দেবে। 1 ঘন্টা টাইম ফ্রেমে যথেষ্ট সে কি বলবো বুলিশনেস দেখিয়েছে, এবং দেখুন সে সাপোর্ট নিচ্ছে কিন্তু কোথা থেকে, ক্লাউডের উপর থেকেই সাপোর্ট নিচ্ছে। এবারে আমরা চলে যাব 15 মিনিট টাইম ফ্রেমে। 15 মিনিট টাইম ফ্রেমে দেখুন যে আমাদের প্রথমেই 15 মিনিট টাইম ফ্রেমে আমরা যেটা দেখব যে আনরাইভেলড 15 মিনিট টাইম ফ্রেমে কিছু আপনাকে দেখাচ্ছে কিনা। দেখুন আনরাইভেলডের যে লেভেলগুলো রয়েছে সেই লেভেল থেকেই কিন্তু সে সাপোর্ট নিয়ে উপরের দিকে গেছে, উপরের লেভেল অবধি গেছে, সেখান থেকে রিজেকশন পেয়ে নিচে নেমেছে, আবার এখান থেকে বাইং হচ্ছে এবং ক্লাউডের কাছাকাছি সাপোর্ট নিয়ে এসে দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ এই ইন্ডিকেটরের সাহায্যেও কিন্তু আমি 15 মিনিটে ট্রেড করতে পারতাম আমাদের লেভেলগুলো ছাড়াও। সুতরাং এখন বাদ দিন, এখন আমাদের কালকের প্রেডিকশন লেভেলগুলো একটু দেখে নিই। এটাই হচ্ছে কালকের জন্য প্রেডিকশন লেভেল, আপনারা নোট করে রাখতে পারেন। যদি নোট করে নিজেদের চার্টে ব্যবহার করেন এটা আপনাদের উপকার হবে। এরপর আমাদের 5 মিনিট টাইম ফ্রেমে ব্যাংক নিফটিকে দেখি এবং 5 মিনিট টাইম ফ্রেমে প্রথমেই সুররঞ্জন সিগন্যালস ইন্ডিকেটরের সাহায্যে দেখব যে সেটা সিগন্যাল সঠিকভাবে দিয়েছিল কিনা। প্রথমেই বাই দেয়, লাভ হয়েছে, সেল দিয়েছিল, কিছুটা পরিমাণ সেল পেয়েছি এবং এই লেভেলটি যখন ভেঙে দেয় তখন আরও বেশি সেল পেয়েছি। বাই একটুখানি বাই পেয়েছি, আবার সেল দিয়েছি, একটুখানি সেল পেয়েছি, আবার বাই দিয়েছি, একটুখানি বাই পেয়েছি। এবারে এই জায়গাটাকে নজর করার চেষ্টা করুন, এই যে গোটা জায়গাটাকে নজর করতে পারেন। ইন্ডিকেটর কিন্তু আপনাকে বাই এবং সেল বারবার দিচ্ছে। আমাদের সাধারণত কি হয় বলুন তো, যখন ট্রেড নিই, যে আমি যেই ট্রেড নিই সেই কিন্তু মার্কেট নামতে লাগলো, অর্থাৎ আপনার বুলিশটা ঠিক মনে হচ্ছে, কিন্তু বুলিশ হওয়ার পরে সে মার্কেট কিন্তু দ্রুত গতিতে রিভার্স করে যাচ্ছে। তারপর আপনি যখন ভাবছেন যে না এটা বোধহয় বিয়ারিশ হয়ে গেল, আপনি পুট কিনছেন, তখন কিন্তু আবার বাইরের দিকে যাচ্ছে। এইটা এই ইন্ডিকেটরের সাহায্যে কি পরিষ্কার ঝরঝরেভাবে আপনি বুঝতে পারছেন দেখুন, যে আপনার মনের সঙ্গে কেমনভাবে খেলছে। অন্ততপক্ষে আপনি তো ধারণা হলেন যে বাই দেওয়ার পরে অল্প বাই হওয়ার পরে যখন সেল দিচ্ছে আমাকে কিন্তু বেরিয়ে যেতে হবে, অর্থাৎ আপনি সেই লেভেল থেকে বেরিয়ে গেলেন। সেল যখন দিল করলেন ঠিকই, সেই লেভেল এখানে কিন্তু আপনাকে লেভেল দেওয়া হবে, সেই লেভেলটি যে লেভেল এন্ট্রি করলেন সেই লেভেল যদি ক্রস করে এবং বাই দেখেন আপনি বেরিয়ে যাবেন। আপনি বাই নিলেন কিন্তু মার্কেট যদি সেই লেভেল থেকে ক্রস করে নিচের দিকে যায় আপনি কেটে স্টপ লস নেবেন। সুতরাং ইন্ডিকেটর আপনাকে বলে দিচ্ছে, দেখুন দ্রুত সেল দিয়ে দিলেন, মার্কেট ঘুরে গেছে, আপনাকে সুযোগ দেয়নি। এখানে কত লোক যে ট্র্যাপ হবে তার কোনো ইয়ত্তা নেই। যাই হোক, আপনার কাছে ক্লাউড ছিল, শুধু সেল দিলেই হবে না, আপনার কাছে ক্লাউড ছিল, ক্লাউড দিয়ে সাপোর্ট নিচ্ছে, সে ব্যাখ্যাগুলো আমি পরে করব। যাই হোক, এটা আমরা দেখলাম যে ইন্ডিকেটরের সাহায্যে এই ইন্ডিকেটর কিন্তু সঠিক আমাদেরকে সিগন্যাল দিয়েছে এবং সতর্ক করেছে। এবারে 5 মিনিট টাইম ফ্রেমে আমাদের কালকে ট্রেড করার জন্য প্রেডিকশন লেভেলগুলো নিচে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিতে পারেন এবং আমাদের চার্টে লাগাতে পারেন। যদি অ্যানালিসিস সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকে আপনি প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব সে সমস্ত প্রশ্নের উত্তর আপনার দেবার। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা করতে পারেন। নমস্কার, ধন্যবাদ।